নমস্কার, Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে কচু আর রুই মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। পুরো রেসিপিটা কিন্তু অবশ্যই দেখবেন। কচু কিন্তু বাঙালির একটা প্রিয় খাবার। অবশ্য গ্রামের দিকে কচুকে বলা হয় রাজকীয় খাবার। কচু আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো প্রথমে আমি এখানে মাছগুলোকে ভাজি করে নেব। মাছটা একদম টাটকা ছিল। আমি এখানে চার পিস মাছ নিয়েছি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে খুব ভালোভাবে ভাজি করে নেব। কড়াইটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলটাও গরম করে নিলাম। একে একে মাছগুলোকে সব দিয়ে দিলাম। আমি লো আঁচে মাছগুলোকে একটু সময় নিয়ে ভাজি করে নেব। আর মাথাটা ভাজি হতে তো এমনি একটু সময় লেগে যায়। মাছগুলোকে এপাশ ওপাশ করে উল্টে দিয়ে একটু সময় নিয়ে আমি ভাজি করে নিচ্ছি। মাছ ভালো ভাজি না হলে কিন্তু স্বাদটাও ভালো আসে না। তো দেখুন, একটু সময় নিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে ভাজি করে নিয়েছি। মাথাটাও খুব ভালোভাবে ভাজি হয়ে গেছে। মাছগুলোকে উঠিয়ে নিলাম। এবার কড়াইতে থাকা অবশিষ্ট তেলের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। এখানে এক চিমটি পরিমাণ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এবার কচুগুলোকে দিয়ে দেব। কচুগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যদিও কাটার পর কিছুটা লবণ মেখে রেখেছিলাম পাঁচ সাত মিনিটের মতো। এরপর লবণ, হলুদ, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে কচুকে খুব ভালোভাবে ভাজি করে নেব। কচু কেটে রাখার পর যদি একটু লবণ দিয়ে পাঁচ সাত মিনিটের মতো রেখে দেওয়া হয়, তারপর ধুয়ে রান্না করলে কিন্তু কচুতে আর কখনোই গলা ধরে না। তো আমি সেটাই করেছি। এখন একটু ভালোভাবে ভাজি করে নেব। চুলার আঁচটা আমি একদম বাড়িয়ে দেইনি, জাস্ট মিডিয়াম করে দিয়েছি। কিছুক্ষণ এভাবে ভাজি করার পর আমি এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি কচুকে ঢেকে প্রায় পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নেব। এভাবে ভাপিয়ে নিলে কিন্তু কচুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর কচু কতটা সিদ্ধ হয়েছে দেখাই। ফিফটি পারসেন্টের বেশি কিন্তু কচু সিদ্ধ হয়ে গেছে। আর কচু এভাবে ভাপিয়ে নিয়ে রান্না করে দেখবেন স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। তো আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। এবার প্রয়োজন মতো জল দিয়ে দেব। যেহেতু কচু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না, তাই অল্প করেই জল দিলাম। তো দেখুন, খুব ভালোভাবে কিন্তু বলক এসে গেছে। প্রায় সাত আট মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এখন ভাজি করা মাছগুলোকে দিয়ে দিলাম।
এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। তো আমি রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার তরকারিটাও প্রায় কমপ্লিট। এখন একটু লবণটা চেখে নেব সব কিছু ঠিকঠাক আছে কি না। তো সব কিছু একদম ঠিকঠাক আছে। এখন নামিয়ে দেওয়ার পালা। তবে নামানোর আগে হাফ চা চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই মশলাটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর নামিয়ে দিলে কিন্তু হয়ে যাবে মজাদার রুই মাছ দিয়ে কচুর রেসিপি। আপনারা বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খুবই ভালো এবং খুবই সুস্বাদু একটি খাবার। আপনারা বাসায় এভাবে রান্না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমার রান্নাটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে জয়া কুকিং স্টুডিওর সঙ্গেই থাকবেন। সবাইকে নমস্কার।